সন্ধ্যায় নেল পালিশ নিয়ে বসে পড়ছো, কোনো প্রোগ্রাম আছে?
নেল পালিশ দিতে আবার প্রোগ্রাম লাগে? মেয়েরা এমনি নেল পালিশ দেওয়া বেশি পছন্দ করে।
ও, বেশ ভালো কথা। তাহলে সন্ধ্যায় যেহেতু চলে আসছি, একটু চা কফি কিছু খাওয়াবে না?
কি খাবে?
কফি বানাও।
কফি খাবে?
হ্যাঁ, কফির সঙ্গে তো টাও করো।
তা করতে পারবো না, কারণ রাতে রান্না করা আছে। এমনি কফি আছে, কফি করে দিচ্ছি, সঙ্গে যে বিস্কিট দিব, খাও।
ঠিক আছে, করো।
আগে নেল পালিশটা শুকাক, নেল পালিশ দিচ্ছি, শুকালে তারপরে গেছে কফি করে দিব।
আচ্ছা, কফিটা তো বেশ ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
বিস্কিট নাও।
আচ্ছা, নিচ্ছি। এত মশলা নিয়ে বসে পড়ছো, কম করে নিতে পারতা।
প্রতিদিন বাটা সম্ভব? মশলা বাটা থাকলে তাও অনেক কাজ করা যায়, রান্নাটাও সুবিধা হয়। তার মধ্যে ব্লেন্ডারটাও নষ্ট হয়ে আছে, ঠিক করা হচ্ছে না।
মুরগির মাংস যখন রান্নাই করবে তাহলে গরম গরম কয়েকটা পরোটা করে নাও, বেশ খেতে ভালো লাগবে।
ঠিক আছে, করে দিব। রান্নার জন্য সব উপকরণ গুছিয়ে নিয়েছি, এখন রান্না করব মুরগির মাংস। কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন ভেজে নিচ্ছি। এটা বেরেস্তার জন্য। মুরগির মাংসতে একটু বেরেস্তা দিলে খুব ভালোই লাগে খেতে। পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। যে তেল আছে এখন এর মধ্যে মাংস তুলে দিব। প্রথমে দিব জিরা সম্বারা, এখন দিব তেজপাতা, কাঁচামরিচ আর গরম মশলা। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন রসুন কুচি দিয়ে দিব। একটু নেড়ে দিব। এর মধ্যে এখন দিব টমেটো কুচি। এখন 1 চামচ লবণ দিয়ে দিব। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন মাংস ছেড়ে দিব। মাংস ধুয়ে করে রেখে দিয়েছিলাম। এখন দিব হলুদের গুঁড়া, 1.5 চামচ দিব হলুদের গুঁড়া, আর দিব ঝালের গুঁড়া পরিমাণ মতো। রাঁধুনি মশলাটাই বেশি ইউজ করি, কারণ কালারটা সুন্দর আসে। এখন দিয়ে দিব আদা জিরা পেস্ট, এখন একটু নেড়ে দিব। এখন ভালো করে কষিয়ে নিব। মাংস রান্না হয়ে গেছে, এখন বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। পরোটার জন্য আটা ময়াম দিয়ে রেখেছিলাম, এখন ভেজে নিব। পরোটা অনেক সুন্দর ফুলে উঠেছে, এখন নামিয়ে নিব। রান্নাবাড়ি কমপ্লিট, এখন ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে নিব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।